অন্যের উপর জুলুমকারী এবং অন্যের হক নষ্টকারী জাহান্নামী হবে। আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো মুফলেস গরিব কি? তারা বলল, আমাদের মাঝে গরিব সে যার ধন সম্পদ নেই। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে মুফলেস সে যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত ইত্যাদি আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে অমুককে গালিগালাজ করেছে, অমুককে মিথ্যা অপবাদ দিয়েছে, অমুকের সম্পদ নষ্ট করেছে, অমুককে হত্যা করেছে, অমুককে মারধর করেছে। তখন তার নেকিসমূহ অমুক অমুককে দিয়ে দেওয়া হবে। যখন তার অপরাধ শেষ হওয়ার আগেই নেকি শেষ হয়ে যাবে, তখন তাদের গুনাহসমূহ থেকে গুনাহ তার আমল নামায় দেওয়া হবে। অতঃপর তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে।